আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমি নতুন ব্লগে। দেখতে পাচ্ছি তোমার সোনামণিটা কি এই মনে হয় ও যাইব আপনার কাছে, মানে ও নিজে দেখে তো আয়নাতে দেখলে আপনারা জানেন যে ও অনেক মানে খুশি হয়। তো ও এখন নিজেকে দেখতেছে, তো এই জন্য ও ঝুঁকি দিতেছে এদিকে। তা আমরা হলো এখন বাড়িতে আছি, আর আজকে অনেক বেশি রোদ উঠছে, সবাইকে হলো গোসল টোসল করাবো। তো ভাবির বাসায় বা মার বাসায়, মা তো নাই, মা তো আসবে, আসবে কালকে আসবে। তো আমরা হলো আজকে চলে যাব। তো ভাবিদের বাসায় আমরা কি কি করলাম সকাল থেকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ চলো, তোমার নানু বাসায় কি কি আছে আমরা দেখি। আজকে তোমার মামিমা কি কি রান্না করলো আমাদের জন্য দুপুরে, সেগুলো শেয়ার করি। হ্যাঁ, টুকটুক শব্দ পাইতেছি, এই যে পোলাপান তো খেলতে গেছে গা। ভাবি কি যেন রান্না করতেছে, ঘ্রাণ আসতেছে সকাল সকাল। আসার পরে দ্রুত কালকে তো আমরা মুরগি আর ডাল রাঁধছে। ভাবি কি করেন,
রান্না করতেছি।
কি রান্না করেন?
বৈতা শাক তো খেলাম, লাউ দিয়া দিয়া।
বত্তা শাক। কালকে হলো বত্তা শাক আনলেন আজকে। বত্তা শাক কোন জায়গায় আছে?
না, আটটা আটটা এক খেতে খেতে একটা একটা
আগে আমাদের এদিকে যে পরিমাণ বত্তা শাক ছিল মানুষ বিক্রি করতে নিত, আর এখন ওই কদিন পর, এখন তো ঠান্ডা পড়ছে না, এখন নতুন
এই হইব কয়দিন পর। হ্যাঁ, বৈতা শাকের সিজন ছাড়া বৈতা শাক হয় না তো, এখন হইব। সব খেতে খেতে বাদাম লাগাইব, ই লাগাইব।
এখন হইব
হুম।
বত্তা শাকের সিজনে। কিন্তু ওই যে আমাদের ওই যে ওদিকে না বত্তা শাক বিক্রি করতে আনে, কত সুন্দর সুন্দর একদম নরম নরম বত্তা শাক আনে।
ওড়িয়ে পাই ই করছে না, ধনিয়া পাতা উড়াই আবার চার্জ দিছে না, ওই খেতে হইয়া গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আর আমাকে হেন তো অন্তরি মানে ওই আর ই মাস বর্ষা যাওয়ার পর যেই চাষটা আলু ডিগলা করছে এটা রয়ে গেছে, ওখানে এটা উড়ে আবার চার্জ দিব, তাইলে হয়ে যাবো।
অবস্থা খুব খারাপ সকাল সকাল। আমি আমাদের খুঁজে পাই না, আমি কি গেছে গা কই?
সকাল নাই 12টা বেজে গেছে। আমি সকালবেলা উঠতে যে কটা চাপটি বানাইছিলাম এদিন আটা রয়ে গেছিল না, হেয়া দিয়া খাওয়াইলাম মুরগির মাংস আর ডাল জাল দিয়া খাওয়াই থুই এরপর কিছু শাক
হ্যাঁ খুঁজতেছে, গেল গা কই ভাবে, উঠতে পাই না।
বাবু কালকে শাক খাইছে,
ওরে বাবা রে, শাক দেখা বাবু কিনতে চাইছিল, আমি অল্প করে খাইছিলাম, বাবু অল্প করে খাইছিল।
আমি তো ভাত খাইছিলাম।
ঠান্ডা দেখে খাইতারে না, ভালো লাগতেছে না।
আমার শরীর
ইকরার গোসল করতেছি কয় মাস, কয় মাস না কয়দিন পর?
4-5 দিন পর। 4 দিন,
4 দিন গেছি। কয় এখান থেকে কবে গেছি?
3 দিন হয়েছে।
বাসা থাকলে গোসল করাইছিলাম 4 দিন। আজকে নিয়ে 4 দিন হবে নাকি? হ্যাঁ এমন হইতে পারে। 4 দিন পর আজকে ইকরাকে গোসল করাবো। ভাবির মোটর সারছে, মোটরের শব্দ কিছু বোঝা যাইতেছে না। পানি গরম হয়েছে? নাও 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 না ইকরা, নাও নাও নাও। আল্লাহ রে,
কেন এক পল চैन न
এখানে বাবু হলো ইকরা গোসল করাইতেছে, আমি হলো ইকরা শ্যাম্পু, শ্যাম্পু না লোশন, তারপর জামা কাপড় আছে। কি রান্না? ইলিশ মাছ নাকি? এই যে ইলিশ মাছ ভাজতেছে ভাবি দুপুরে।
লাউ ইয়ের মতো করে
তো এই যে এখানে হলো দেখতে পাচ্ছেন ভাবি হলো ইলিশ মাছ দিয়ে কদু রান্না করছে, ডাল কালকে ছিল, শাক সকাল এই যে দুপুরে রান্না করছে, মাছ ভাজছে। তাই আমি ভাত বলছি যে আমার আসলে ক্ষুধা লাগছে, ভাবি হলো তাড়াতাড়ি করে দিচ্ছি মা, আমি আর কাজ কি করে নাই। আমি বলছি যে শাক দিয়ে মাছ ভাজাটা অনেক বেশি মজা লাগে, এই জন্য ভাবি হলো ই করছে, শাকের সাথে মাছ ভাজছে। আবদিয়া বাবার দা কিছু ধরে না।
মাংস আছে।
আজকে হলো সবাই গোসল করছে, কারণ ফুফুর বাসা যাওয়ার পর গোসল করতে পারে নাই অনেক বেশি ঠান্ডার কারণে। কাঁচামরিচ, শাক। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হলো চলে আসছি সিম গাছের নিচে। আমি সিম তেমন একটা পছন্দ করি না, সাবিনা আপু বাবু ওরা সবাই হলো সিম পছন্দ করে, সিমের ভাজি, তারপর সিমের তরকারি তারা না না পাইয়া খায় এরকম। আমি সিমের তরকারি তেমন একটা পছন্দ করি না, কিন্তু হ্যাঁ সিম দিয়ে আলু দিয়ে একটা ভর্তা আছে ওইটা আমি খাই। তো এইখানে বলে অনেক সিম হয়েছে, তো আমি ভাবলাম যে কয়েকটা নিয়ে যাই। তাজা গাছের সিমের ভর্তা ভাজি খাইতে আসলে অনেক বেশি মজা লাগে, এই জন্য অল্প দুটো সিম নিয়ে যাবো আমি। এখানে আছে, আমি তো চিনি না। এ ভাবি সিম সিরা দিয়া যান, আমি জানি না এটি কোন দিক, বাতি কোনটা বাতি কোনটা বোঝা যায় না। আমি সিম তেমন একটা চিনি না। হয়েছে শুনি অনেক সিম হয়েছে উঁচু উঁচু, আমি তো খাটো মানুষ।
আম্মু দিন একই বল ভাই।
সিম আমি এই জন্য উপর থেকে কোনো জিনিস ছিঁড়ি নাই যে পোকা যায়, আবার একটা চোখের মধ্যে পোকা গেল। তো তা না হলো খাওয়া দাওয়া করছে, গোসল করছে, ওর মাথা দেখেন সুন্দর বিড়া বান্ধা। ভাবি হলো সিম চেনে, আমিও সিম চিনি, কিন্তু যদি পাইকার বুড়ো হয়ে জায়গা হেডির মধ্যে তো হচ্ছে এগুলোর মধ্যে বেশিরভাগই আবাতি, মানে আবাতি না, বাতি হয় নাই,
বাতি হন্তে বাতি বাতি খাইয়া লাইছে সাইড নিয়ে
সামারা খায়।
আমরা কিন্তু খাই।
একবার একটু সিম হওয়া শুরু হইলে অনেক হইব।
ওই যে তোমরা যেদিন আইলা সেদিন ওই যে একটু লটর পটর রাখতাম চার পাঁচটা নিয়া
লটর পটর
তখন দিসিম গাছ দিয়ে বলা আছে।
ওই আর ওরা কয়দিন নিয়ে খাওয়া হয়ে গেল।
লটর পটর লটর পটর।
এই ফুপি, যখন আমাকে এত বড় বিল্ডিং আছিল না, ছোট একটা বিল্ডিং আছিল, তখন না যে আমাকে উড়ান দিয়ে বড় সিম গাছ আছিল।
হ্যাঁ কত কিছু আছে, চাল কুমড়া ছিল, কুমড়া ছিল, কদু আছিল, বহুত কিছু আছে, জানলা ছিল আর খাওয়ানো ছিল,
এক সময় তো উড়ান বড়া খালি জাংলা ছিল, জাংলা জায়গায় কাপড় চোপড় ছিল।
কি আমার
কাপড় ছিল। হ্যাঁ অনেক জানলা ছিল। তো এইসব ছোট ছিল, ওই যে উপরে উপরে বিশেষ করে কি এই সিম গুলো না হয় না উপরে উপরে হয়, ওই যেমন ওই দেখেন কতগুলো হয়েছে উপরে, উপরে উপরে আনাটা মুশকিল হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, আনা তো যায়।
এই যে তোমার টেবিল দেখো, টেবিলের পাথর দেখো।
হ্যাঁ জীবনটা অতিষ্ঠ। কিন্তু এই টেবিলটা নিয়ে আমি বাড়ি ঘর করতেছি, জীবনে কিছুই করতে পারলাম না।
কি করলো গাড়ি ভাড়া?
হ্যাঁ
কি করলো জমিদার?
কি
জমিনদার কি, জমিনদার কিছুই নেই, জমিন কিনে নাই, তামাশা কিনছি, তামাশা করে বই টাকা নিয়ে জমিন কিনি নাই, তামাশা কিনছি। সিম আনতারি না রে, কি খারাপ মানুষ আমি।
কি হয়েছে এতক্ষণ তোরা ফুল বাইর বেরিয়ে দেখ আমি কতগুলো সিম ছিল
আমি শেষই নি, আমরা মাত্র আল্লাহ আমনে আমি আমনে কত লম্বা। এই তুই সেতে যাস না। ইস, এই আমার মাইয়া কেন তাকাই রয়েছে, একলা কেন তাকাই রয়েছে? সিম সেটাতে হ্যাঁ ফল পড়তেছে, ও একদম তাকাই রয়েছে। ওই যে উপরে উপরে এই যে এখানটা কত বড় বড়, কিন্তু হাত তো যায় না, কিন্তু আনম কেমনে? এই যে বাত্তি বাত্তি কি একটা জিনিস আসলে গ্রাম অঞ্চলে হইলে না 10 বাড়ি মানুষ নিয়ে খায়, তারপরে ফুরায় না, কারণ এগুলো তার এই দেখেন ইকরা নিয়ে
এই ধরো।
আবার সব আবাতে দিছিল, সব আবাতে দিছিল।
কতগুলা কাজ ছিল, ওর নিচে পাইছে যদি ওর নিয়ে। দাঁড়ান এখান, দাঁড়ান এখান, দাঁড়ান এখানে, দাঁড়ান ভাবি, দাঁড়ান, তাকান ইকরা, তাকা টানা তাকা।
ওরে ওরে সেফটি দিন না কইছে, সেফটি দিন না। টাকাই কিনে টাকা টাকা
এই আমি একটা পিকচার নিয়ে নিলাম সিম সহ।
সিম সব।
ওই যে ও বইছে, আরামে বইছে ওখানে।
আর আমি স্ট্রং।
তা এখন হলো রেডি হয়ে যাবো এই সিম টিম নিয়ে, আমরা হলো এখন চলে যাব রোদ থাকতে থাকতে, কারণ একটু পরে ই হয় কুয়াশা পড়ে যাবো।
রাইতে কি কি করলি আমার লগে কত, আমি তো তোরে এখন তুই এতক্ষণ কোন খাওয়া
এক কাজ করেন ভাবি, এই যে ডাল রি এই যে নিচে ছাড়াই করে দিয়েন, উপরে সুন্দর ঝাপড়া হয়ে উঠবো, নাহলে একটা বাঁশ বেঁধে দিয়েন গাছটা ইয়ে দেবো।
দেই এবার একটা ছাড়ম না, রয়্যাল কি দুই একটা খাম না, যেই কষ্ট করছে রয়্যাল গাছটা নিয়ে, মনে আছে তুফানের ভিতর লাগাইছিলাম তোর ভাইয়ের আমি সেই তুফান পেয়ারা গাছ লাগাইছিলাম, আর কলা গাছ লাগাইছিলাম, পেঁপে গাছ লাগাইছিলাম।
হ্যাঁ রয়েল গাছটা তো হয়ে গেল। হ্যাঁ পেয়ারা গাছ লাগাচ্ছেন। আসো আসো আসো, চলো চলো চলো, আসেন ভাবি, নিয়ে আসেন।
দুই একবার রয়্যাল খাইলেই
আম্মু তুমি কোথায় ছিলে? আমি সিমের বাগানে ছিলাম।
আমি কি তোমাকে ডাকলাম? তুমি তো আসলাও না। আমি তোমাকে বললাম যে আপনি আসো, সিম ছিড়বো, তুমি লেখা নিয়ে ব্যস্ত ছিল। আসো।
আমি এখানে ছিলাম।
হ্যাঁ, তুমি সিম নিয়ে ব্যস্ত ছিল, আসো, যে ই লেখা নিয়ে আসো। বিষয় হচ্ছে আবদিয়া হলো আমাদের সাথে সিম ছিড়তে পারে না, সেজন্য রাগ হয়ে গেছে, বুঝছো?
কি মানা
রাগে ও রাগে উল্টা পাল্টা নিয়ে বায়না করতেছে, সিম ছিড়তে পারে না এই জন্য রাগ করছে।
এটাকে
এই কই ভাত, কই ভাত কি হলো?
এই এই
মানহা বাড়ি দিছে, এ কত একটা লাড়ি নিয়ে আইছে, দেখ কোন জায়গাটা কি তা কোন জায়গাটা ঢুকাই দিল। সরি, রেডি হয়ে বাসা থেকে বের হইলাম, মানে বের হবো, এখনো হই নাই। এই কি হয়েছে, এমন দৌড়াদৌড়ি করতেছিস কেন?
স্বর্ণের জিনিস কিনা লাগবে না। ওকে দুই বোনের চার জোড়া চুড়ি, দুজনে দুই জোড়া এই কি যেন
আরে চোখ বসে লাগবো রে, ওর বড় বোনের দৌড়াইতেছে।
জানা রূপার যেই দাম বাড়লো, কত রূপা যে হেন হেন হালাই দিলাম।
আমি কতগুলা রূপা হালালাম আবদিয়ার নুপুর থেকে শুরু করে ই করে, আমার ওইগুলা কে যেন ব্যাগে থেকে নিয়ে আনিছে, বুঝলি?
আমি এই যে রূপার সব কিছু বানাইলাম না, আন্টি ব্যাসলাইট, এই কত কিছু বানাইলাম।
তাপ দিয়ে তো ব্যাচলার ছিল, ওইগুলা কে যেন নিয়ে নিছে বুঝলি, ব্যাগে থেকে। ব্যাগের মধ্যে এক পাশে 5 ফুট ছিল, এক পাশে নুপুর গুলা ছিল। 5 ফুট ঠিকই পাইছি, নুপুর পাই নাই, তার মানে অবশ্যই কেউ নিছে।
কেউ রাগ করেছে
হাতে পড়ছে।
ওই তো
ফুপুকে বাড়ি ওখান থেকে আমাদের এখানে একটু শীত কম, মানে রাতের বেলা শীত অনেক বেশি পড়ে, দিনের বেলা শীত কম, যতটুকু আমার মনে হইতাছে। আজ কত সুন্দর রোদ উঠছে।
খুব ওই না গাঙ্গের পাড়ের বাড়ি তো,
হ্যাঁ অতিরিক্ত, আমাদের তো নদীর পাড়েই কিন্তু।
আমরা নদীর পাড়ে হলে কি আমাদের গ্রামটা হলে নাই রে, উত্তর দক্ষিণ গ্রাম হলে বাতাস বেশি, আমার তো বাতাস ঢুকে না।
হ্যাঁ উত্তর উত্তর দক্ষিণ হলো, হ্যাঁ বাতাস খুব কম ঢোকে। কেন শর্ট মারুম, হ্যাঁ শর্ট মারুম, তানহা তানহা শর্ট মারুম, শর্ট মারুম, এখানে শর্ট মারার সময় রাস্তার মধ্যে এ বসে যায় খেলিস, রাস্তার মধ্যে শর্ট মারামারি শুরু করেছে।
আমাকে ছাদের
আজকে হলো আবদিয়া গেট খুলছে, আর এই হলো আমার ইকরা। আসো, ঘুমে পড়ে গেছে। চলো আবদিয়া চলো, আসো। ওটা ধরে রাখতে হবে, যাও তো ধরে ধরে রাখো, যাও আবদিয়া ওটা ধরে নিয়ে আসো। এটা নিয়ে জাল লাগবে না, জাল লাগবে না, দাঁড়াও এখানে, সবাই নেবো না। ভার না, আমি বলতেছি এটা ভার, তুমি নিজে দাঁড়াও, ও দাঁড়াইবো না, ও যাইবো। এটা ভার না বলে। আমি নিজে হাঁটতে পারতেছি না, মোজা পাইতেছে তো আরো খারাপ লাগতেছে।
চলে আসলাম বাসা। আসসালামু আলাইকুম। ঢুকো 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 ঢুকো, আমার পাখি গো। রে কি গন্ধ। থালা বাটি ধুয়ে পরিষ্কার করা গেছে টেবিলে, কিন্তু এছাড়া বিছনা চাদর চুদের তো অবস্থা একটু খারাপই। এই কদিন ছিলাম না, এই যে এই অবস্থা। পরে ভেঙে দেবো মা, ওখানে পরে ভেঙে দেবো, একদম পরে ভেঙে দেবো একদম। ঘরের অবস্থা অগোছালো। এই যে এই রুমের এইটা রান্না সরালাম মাত্র, এই যে কম্বল এইটি, এদিক দিয়ে অবস্থা খারাপ, তো গুছাইতে হইব। দেখতে পাচ্ছেন ব্যাগে করে হলো আমি বাড়িতে কি কি আনছি সেটা একটু শেয়ার করে। এই দেখেন এখানে ভাত আনছি, এটা হলো আবদিয়ার জন্য আনছি। আবদিয়া হলো খাবারের টাইমে সব সময় এরকম করে, আগে হলো আমি অত বুঝতাম না, ও হলো আসার সময় ওর খাইতে মন চায় না, মানে ভালো লাগে না। তো বাসায় আসার সাথে সাথে ও বলে যে ক্ষুধা লাগছে। তো আসার সাথে সাথে তার আমি খাবারটা দিতে পারি না, কারণ ঘর দুয়ার গুছিয়ে তারপর সে খাবার দাবারটা রান্না করি। এই জন্য হলো এখন 2-3 তারিখ ধরে আমি যখনই আসি আপনাদের জন্য অল্প কয়েকটা ভাত নিয়ে আসি, এই জন্য নিয়ে আসছি দুটো মাছ, শাক আর ভাত নিয়ে আসছি।
আম্মু
আর এখানে হলো সিম নিয়ে আসছি। আসো একটা নিচ্ছ। তো এই সিম আমি সেরার সময় আপনাকে বলছি যে চলো আমরা সিম সেরবো, ও আসলে শুনে নাই, কারণ যে আমি বলছিলাম। এখন ও এটার জন্য একটু রাগ করছে। এখন ও মনে করে, ও যখনই রাগ করে ও মনে করে যে আমি আসলে বুঝি না ওর রাগটা, এই জন্য একটা ভাব দেওয়া থাকে, কিন্তু আমি তো বুঝতে পারি ও যে রাগ করছে। এই হলো বিষয়। আর আপনাদেরও আমি বুঝাই ও রাগ করছে, কিন্তু ও মনে করে ও যে রাগ করছে এটা আমি বুঝি না।
আমি যাবো,
এই হলো জিনিস।
আম্মু আমি যাবো।
ও আরেকটা কই, হ্যাঁ এইখানে দেখেন আমি কিছু জিনিস নিয়ে আসছি, শেয়ার করি। আবদিয়া তখন দেখতে চাইছে, আমি দেখাই নাই আবদিয়াকে তখন, কারণ ওখানে আর বাচ্চা কাচ্চা ছিল, সবাই এসে কষ্ট পাবে দেখা।
এটা আমার
এটা হলো আমার মেয়ে যেহেতু বর্তমানে স্কুলে পড়বে, এটা হলো আর এই জন্য এটা গিফট। দাঁড়াও, তুমি খুলবা? আচ্ছা আমি খুলে দিই, তুমি দেখো। এটা অনেক শক্ত, দাঁড়াও। প্যাকেজিংটা অনেক শক্ত। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। আরে ভয় পেয়ে গেছে আপনি? হয়ে গেছে না, তুমি ভয় পেয়ে গেছো? এটা দেখাও, একটু দেখাও আন্টিতে দেখাও। এটা প্রাইস কত নিছে?
350 টাকা।
350 টাকা। আমি ভাবছিলাম 250 টাকা, এটা 350 টাকা। আমি দেখা একটু কি কি আছে এটার মধ্যে। এটার মধ্যে একটা বাটি আছে, দুটো চামচ আছে, আর এটা খোলার কোন সিস্টেম আছে। এই যে দাঁড়া দাঁড়া
আমার কিন্তু পড়ে হবে।
দাঁড়া দাঁড়া, এই যে খোলো, এই যে খোলো, এই দেখো হয়ে গেছে।
দুইজনে মিলে জোরাজুরি করলে খুলতে পারবা?
এই যে খোলার কত সিস্টেম, এটা ছিঁড়তে হইব বা প্যাকিং করতে। আর এই যে এখানে হলো আমি কোথায় গেছি দেখাইছি, আমার হলো এটা অনেক বেশি পছন্দ হয়েছে।
এটা
এটা আমি অনেক খুঁজছি, কিন্তু আমি এটা ভাবছিলাম কাচের প্লেট। আমি একটা ভিডিওতে দেখছিলাম একটা আপুকে, ভাবছিলাম কাচের প্লেট, কিন্তু না, এগুলো হলো মেলামেন। তো আমি দুটো আনছি এমনি ফল পাখি সাজানোর জন্য। এটা হলো পিস হলো কত করে, 190 করে।
মেলামাইন হইলো ভালো কোয়ালিটির।
হ্যাঁ ভালো করে। আর এই দুইটা দেখে আমার ভালো লাগছে, ভাবলাম যে নিয়ে নেই। আমি আসলে সংসারের জিনিসপত্র না একদমই কেনাকাটা বন্ধ করে দিছি, আমি এখন একদমই কেনাকাটা করি না। এটা হলো আমি এমনি কিনছি, ভালো লাগলো নিয়ে নেই। এমনি আমার সাজানোর মতন এখন তেমন কিছু নাই, টেবিলটা ছোট, এই জন্য আসলে আমি কেনাকাটা করি না তেমন, কারণ টেবিল খাবার দিলেই ভইরা জায়গা, এই জন্য আর কেনাকাটা হয় না। এই হলো বিষয়। এই দুইটা জিনিস এগুলো আমি সাজিয়ে রাখি। এই রাত দিয়ে বের করে ফেলছে। খুশি হয়েছে? আত্মীয় ছোটবেলায় একটা ছিল, ওটা হলো বাইরে রেখেছে।
দুইটা চামিচ, হ্যাঁ।
এটা কাটা চামচ না?
হুম।
আমি হলো এগুলো রাইখা দিই।
এবারে সেখানে
খুশি হয়েছো তুমি? হ্যাঁ খাও তুমি এবার। তো এই হলো পিঠা। এই পিঠাটা তো বিক্রমপুর থেকে আনছি। এক বাটি হলো বাসায়, মানে আমরা ট্রলারে বসে খাইয়া ফেলছি, আর এই বাটি হলো আমি নিয়ে আসছি বাসায় খাবো এই জন্য। কি করবো তুমি? কি কি জন্য? সিমের বিচি আর খুললো না মা, সিমের বিচি আর খুললো না, ও সিমের বিচি খুলতেছে। তোমার সিমের বিচি ভালো লাগে? আচ্ছা আমি এক্সট্রা কিনে আনবো না তোমার জন্য, এগুলা নিও না মা, এগুলা নিও না, আমি তোমাকে ভাইজা দিব না। আমি সিমের বিচি আইনা ভাইজা দিব না। ওদিনকার সিমের বিচি খাওয়ার জন্য কান্নাকাটি করতেছিল যে আমাকে আরো দাও আরো দাও, আমি আইনা দিব না এইগুলো রান্না করার জন্য। এই যে কিচেনটা পরিষ্কার করে রেখে গেছিলাম। তাই আচ্ছা সরো সরো সরো।
হ্যাঁ,
এই ছিল জিনিস বাবার বাড়ি থেকে কি আনলাম, আমাকে ফুপির বাড়ি থেকে দুটা মিলে এই আনছি। হ্যাঁ এটা আমি তোমাকে প্রতিদিন খাবার দিব না। দেখো এইখানেও খাবার দেওয়া যাবে, এখানেও দেওয়া যাবে, আবার এক্সট্রা আমি তোমাকে এইখানেও খাবার দিতে পারবো।
এটা সব খাবার।
এটা স্যুপ খাবার, মানে এখানে স্যুপ খেতে পারবা?
হ্যাঁ, এখানে, হ্যাঁ,
হ্যাঁ তুমি স্যুপ খেতে পারবা। আর এখানে পানি, বুঝলা, এখানে পানি, এখানে নুডলস খেতে পারবা।
এখানে খাতে পাবো। হ্যাঁ,
এখানে নুডলস, এখানে তরকারি, ডিম, এখানে স্যুপ নুডলস, সস রাখা যাবে।
না, এটা হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। আমি একটু কালো জিরা ভর্তা রেখে গেছিলাম, এটা ডিব্বার মধ্যে, ছোট ডিব্বা পাইতেছিলাম না, তো এখন পুরা কালো জিরা গন্ধ হয়ে গেছে আমার ঘরটার মধ্যে।
এভাবে পানি খাবা? বাচ্চা কাচ্চা আসলে এই জিনিসগুলো খুব খুশি হয়। এমনি খেলনা কেনার চাইতে আপনার একটু টাকা জমে এর একটা কিনে দিবেন, বাচ্চা কাচ্চা আসলে খুশি হয়। যে কোনো ইয়ে পাওয়া যায়, ঢাকায় আরো স্টাইলিশ পাওয়া যায়, এখানে আমি পাইলাম বিক্রমপুরে। হঠাৎ করে চোখের সামনে পড়লো। এবং কি আবদিয়ার একটা আছে, এই যে প্লেট একটা আছে আর ফেলের। আবদিয়া শব্দ করে না, আবদিয়া শব্দ করে না। এই একটা আমি নিয়েছিলাম, এটা দাও খায়, কিন্তু এর একটা ছিল তখন আবদিয়া ছোটবেলায় ছিল, ওইটা হলো বাড়িতে মানহারা ইউজ করে মাঝে মধ্যে। ফুল সেটটা হারাই গেছে, ওরা এখন বাটি পায় আর ই পায়, দেখি মাঝে মধ্যে দেখি ওদের। এই জন্য আমি একটা নিয়ে আসলাম আবদিয়ার জন্য।